দীর্ঘ সময় ধরেই জাতীয় দলের বাইরে এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। যদিও বা বিশ্বব্যাপী বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়মিতই খেলছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সাকিব আল হাসানের ক্রিকেট কেরিয়ার ও ব্যক্তিগত জীবন সব সময় আলোচনার কেন্দ্রে। সর্বশেষ জাতীয় নির্বাচনের পর মাঠের ক্রিকেটের চেয়ে তার রাজনৈতিক কেরিয়ার নিয়েই আলোচনা হচ্ছে বেশি। রাজনৈতিক পট পরিবর্তনের ফলে সাকিবের ক্রিকেটীয় কেরিয়ার অনিশ্চয়তার মধ্যে পড়লেও রাজনীতি নিয়ে নিজের অবস্থানে এখনও অনড়। ২০২৪ সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসাবে মাগুরা ১ আসন থেকে লড়েছিলেন সাকিব আল হাসান। ১,৮৫,০০০ ভোট পেয়ে সেই নির্বাচনে সংসদ সদস্য হয়েছিলেন তিনি। কিন্তু একই বছরের জুলাইয়ে সরকার পতনের আন্দোলন শুরু হয়। ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটার সময়টাতে অবশ্য বিদেশে ছিলেন।